এখানে কি আছে বড়ুই দিয়ে ইফতার করেন না কেন আঙ্গুল লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে পেয়ারা দেন না সবকিছু দেন প্লেট ভাবে সাজান কারেন্ট বিল এত্তু গ্যাস বিল এত্তু খাওন খরচ এত্তো অন্যান্য এত্তু কাম সারসি ছোং সারিয়া তো খরচ আমবা নি অত কুলাইবার পারবো না হলো যতই কো একটু হিসাব করে চলমু খরোজ আর কমে না এই যে আবার রোজা হে পড়ছে ভাবছিলাম সব তে রোজা থাকো খাওনার খরচ তাতে একটু কমবো ওমা আগেও যেমন তিন বেলা খাইতে এখন নে তিন বেলা খাই ইফতার ডিনার শেহরি এই ইফতার আর তার তে তো খরচ না একটু হিসাব করে চলতে হইব যাই বাজার থেকে ইফতারি কিনে নি আইহি ইদানিং খুব হিসাব করে চলবা লাগছি তাই বাজেটের মধ্যে ইফতারে কিনবে রাখছি পেঁয়াজের দাম বেশি তাই ভাবছি পেঁয়াজ কিনে নিজের হাতে পেঁয়াজু বানাম ভাই পিপে পেঁয়াজের দাম কিন্তু বাইরে গেছে কি দাম বেড়ে গেছে মানে আরে আগের দাম বিবেচনায় বাজেট বানাইছি এখন যদি দাম বেড়ে যায় হিসাবে তো গুলমাল লেগে যাব কি করি এখন কি করি কি করি পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ এই পেঁয়াজ দিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আছে তো যাই না আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায় না পেঁয়াজ ছাড়া রান্না করবো ঠিক আছে মাগার পেঁয়াজু ওইটা বানাম কেন আলু দিবেন এইটা ভালো বুদ্ধি দাও এক কেজি আলু দাও বাজারে বেগুনিরও দাম বেশি কি শিখ না শাক না সাইজ দেখলে মনে সারা বছৰতে আছিলো কি নাই যদি খাই একটা একরা বেগুনি খাম খেলা বেগুন কিনে দরকার পড়লে অনন্তমানে সেজের বেগুনি বানাই খাম দেও এক কেজি বেগুন দেও ভাই দাদা বেগুনের সারা মার্কেট গুলা কোথাও বেগুন পাইবেন না ও কি আমার অত টেনশনে খাবে তো বেগুন দিয়ে বেগুনি নাখে আর যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিও বেগুনি বানাই না যায়

ইয়া মাংসের দাম ইয়া তোমার বাজে তো তো শোরুম পাইবো কাছে বলো তুমি এইটা দেখো মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় বাহ এই তো সান্তনা পেলাম দাও কাঁঠাল দাও ব্যাটা ইফতারিতে তো শরবতও লাগবে তার চিনি দাম কেমন

তাবুল তাবুল খাই আমার লুজ মোশন হচ্ছে ডিস্টার্ব করিস না আয়ো মা সিসি লুজ মোশন হলো তো পুচুত করে বাইরা যাওয়ার কথা এই দেড় ঘন্টা ধরে টয়লেটে কি করো পয়লা পয়লা তো ক্লিয়ারই আসিল মাগার কালকে তো আবার খিদা ঠেলায় বড়ই আর পেরা বিছি সুতা খেয়ে ফলাইছি ওই হালা তো রাস্তায় জ্যাম বাজিয়ে থুইছে হ্যাঁ হ্যাঁ আয়ো মা